হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আপনার আমাদেরই শালতোড়া, বাঁকুড়া জেলার শালতোড়া থানার সামনে, মানে বিহারীনাথ রোড, যেটা আপনার বাস স্ট্যান্ড থেকে বিহারীনাথ রোড, মানে যে ড্যামটা আছে ড্যাম্পের পাশে হয়ে পড়ে, যেটা বিহারীনাথ যাওয়ার রাস্তায় আপনার এই ইসকন মন্দির। দিন ধরে ইচ্ছা ছিল যে আমি ইসকন মন্দির দর্শন করবো, কারণ জন্মাষ্টমীর দিনে আসা হয়নি, তার জল ঝড় প্রচুর। আমি যখন এসেছি তো আপনাদের এখানে দর্শন করাবো না, সেই প্রভুর দর্শন করতে আমি আর আমার মেয়ে দুজনেই চলে এসেছি সকালবেলাতেই। বহুদিনের ইচ্ছা যে ইসকন মন্দির দর্শন করবো, এদিকে ভিতরে নিয়ে যাই আর প্রভুর দর্শনও করাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। জায়গাটা এসে খুব ভালো লাগলো, মানে মন শান্তি হয়ে গেল। সকাল সকাল যে প্রভুর দর্শন পেলাম, সত্যি মানে খুব। হরে কৃষ্ণ। তো গুরুজি, আপনাদের কতদিন হলো এই শালতোড়ায় এই আশ্রম?
এটা 2 বছর।
আজ 2 বছর।
ইসকনের, এটা তো ইসকনের সেন্টার, ইসকন এটা।
আচ্ছা
ইসকন হচ্ছে যে 196টা দেশের সঙ্গে যুক্ত, তার একটা সেন্টার। সেখানে এখানে এসে মানুষের চেতনাবোধ তৈরি করা, মানুষ সঠিক মানুষ তৈরি করা। ওটা ইসকন প্রভুপাদ শিক্ষা দিয়ে গেছে যে আমি কোনো বৈষ্ণব বানাতে আসিনি, আমি এসেছি সঠিক মানুষ তৈরি করার জন্য।
আচ্ছা।
কেউ যদি সঠিক মানুষ তৈরি হয় সে তখন বৈষ্ণবে পরিণত হয়ে যাবে। আমাদের সোসাইটির কাজ হচ্ছে যে মানুষকে ভক্তি জীবনে আনা। আমাদের প্রায় প্রত্যেক শহরে প্রায় মন্দির প্রচার হয়ে গেছে। এখন আমরা গ্রামগঞ্জেই বেশি গুরুত্ব দিয়েছি, গ্রামগঞ্জেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এখানে ধরো না এই বাঁকুড়া, পুরুলিয়া এগুলো হচ্ছে খুব পিছিয়ে পড়া ডিস্ট্রিক্ট, এনারা খুব পিছিয়ে পড়েছে। এখানে আদিবাসী এলাকা, খুব গরিব নিম্ন ব্যক্তি এলাকায়, এনাদেরকে অবশ্যই আমাদের দেখা উচিত। প্রভুপাদ মহাপ্রভু বলে গেছে যে সর্বত্র প্রচার, সেই জন্য আমরা গ্রামে করার চেষ্টা করেছি। এখন সমস্ত জায়গায় প্রায় বেশিরভাগ গ্রামে গ্রামে এখন যত নতুন মন্দির হচ্ছে বেশিরভাগ গ্রামেই হচ্ছে। এখানে আমরা 5 জন আছি এখন। মায়াপুর অনেকবার গেলে কি হবে, যতই তীর্থ সাধুসঙ্গ করেছেন কবার
সাধুসঙ্গ করাতেই হয় না,
তাহলে ওই যেটা কি হচ্ছে হাতির স্নান, হস্তি কি করে স্নান করলো, আবার ডাঙ্গায় এসে সুঁড়ে করে সমস্ত ধুলা ময়লা গায়ে মেখে নিল, হস্তির স্নান হলো সেটা।
আচ্ছা,
তীর্থ দর্শন হাজারবার যেতে পারেন, কিন্তু বৈষ্ণব সঙ্গ করছেন কিনা, বৈষ্ণব সঙ্গে যদি তীর্থ দর্শন করেন সেইটাই হচ্ছে যে আপনার প্রাপ্তি পাবেন, আর বাকি যেগুলো ওগুলো প্রাপ্তি পাবেন নাই আপনি। কিন্তু অ্যাকচুয়াল শাস্ত্রে কি বলেছে সেইগুলোকে ফলো করছে না।
জানতে চাইছি।
হরে কৃষ্ণ মহাপ্রভু যেটা দিয়ে গেছে সেই হরে কৃষ্ণ মহামন্ত্র,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। না তার সঙ্গে আরও কিছু আছে বাবা?
16 নাম 32 অক্ষর, ওর সঙ্গে আর কিছু নেই।
আচ্ছা,
ওর সঙ্গে একটাই আছে, নামটা করার সময় পঞ্চতত্ত্ব মন্ত্রটা বলতে হয়, শুদ্ধ করার জন্য নামটা যাতে শুদ্ধ হয়।
পঞ্চতত্ত্ব মন্ত্র।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
আচ্ছা,
আর এই নাম মহামন্ত্র যখন তখন যে কোনো অবস্থায় আপনি সর্বক্ষণ করতে পারেন, আর কোনো বিধিনিষেধ নেই।
এই যে আপনারা জব করছেন, তো আমরা যে এই গল্প করছি সেটাতে কোনো অসুবিধা হয় না তো?
ও জপের মধ্যিখানে কথা বলাটা ঠিক নয়, কিন্তু যেহেতু
অনেক টাইম দেখেছি অনেক আমাদের আছে, ধরুন রাস্তায় যেতে যেতেও জব করা হয়।
হ্যাঁ অবশ্যই মহাপ্রভু তো বলেই গেছে তাই, বনে থাকো ঘরে থাকো যেখানেই থাকো সদা হরি বলে ডাকো।
এবারে ধরুন কেউ একজন দেখা করলে,
আপনাকে দেখে ওই যে জপ করে যাচ্ছে, জপ দেখে তো তার কৃষ্ণ ভাবনা মনের মধ্যে আসবে না আসবে না?
ঠিক কথা।
তাহলে জপ করাটা ওটা একটা প্রচার, ওটা একটা খুব ভালো প্রচার, বুঝতে পেরেছেন? সর্বক্ষণ নামের সঙ্গে যুক্ত থাকো, ভগবানের সঙ্গে। সেটাই যে অনুকূল তো বলে গেছে যে সবসময় রাধা কৃষ্ণের সঙ্গ করো, সঙ্গে থাকো, রাধা কৃষ্ণকে সামনে রাখো। কিন্তু বলে গেছে ওদের শিষ্যরা করে আরেক, মন্দিরে একটা রাধা কৃষ্ণের ছবি নেই, আর গুরুকে গুরুরও ছবি নেই, অনুকূলে যে গুরু তারও কোনো ছবি নেই। বলছে আমার গুরু অমুক, কিন্তু তার সেই গুরুর ছবিটা কোথায়? অথচ সে দীক্ষা দিয়েই চলছে। ওটা হচ্ছে বংশ পরম্পরা, একদিন না একদিন বংশ ধ্বংস হবে, সেই সব শিষ্য তখন যাবে কোথায়? আমাদের বংশ পরম্পরা ছেড়ে আমাদের আসতে হবে গুরু পরম্পরা। গুরু পরম্পরা কোনটা সেইটাকে ফলো করতে হবে, সেইটাকেই ধরতে হবে। বংশ পরম্পরা গেলে বংশও নরকে যাবে, আর সেও শিষ্যরাও নরকে যাবে। এই তো অবস্থা দেশে। ভগবানের জিনিসটা ভগবানের যেভাবে চাইবে সেইভাবেই হবে, ভগবানের ইচ্ছা। আমি যাই ইচ্ছা করি না কেন, ভগবানের ইচ্ছা ভক্তের ইচ্ছা যতক্ষণ না একত্র হচ্ছে ততক্ষণ সে জিনিসটা সফল হবে না। এখানেই হয়েছে ইসকনকে ছোটোখাটোর উপরেই আছে, সমস্ত জায়গায় সমস্ত বড় বড়ই সব হয়েছে।
হুম। এলাকাটা কি ওই বাঁশের বেড়া থেকে কিছু না,
সব হবে, সব হবে, আস্তে আস্তে হবে। 2 বছর হলো, 2 বছর মাত্র। এখানে তো বন জঙ্গল ছিল, কেউ ছিল না, দিনের বেলা মানুষ আসতে ভয় পেত।
ভয় পেত ঠিক।
তাহলে সেখানে আজকে এই 2 বছরের মধ্যে এই টেক্সচার এত সব হয়েছে, নিশ্চয়ই ভগবানের ইচ্ছা আছে, সব কিছু হবে, আস্তে আস্তে করেই হবে। বাঁকুড়া জেলা শালতোড়া। আর এখানে একটা সুবিধা কি, এখানে আপনি 1 কিলোমিটার মধ্যে আপনি ধরুন ব্লক পাচ্ছেন, পঞ্চায়েত অফিস পাচ্ছেন, থানা পাচ্ছেন, স্বাস্থ্যকেন্দ্র পাচ্ছেন, বিএড কলেজ, ডিএড কলেজ, এমনি জেনারেল নেতাজি কলেজ, স্কুল, সবই 1 কিলোমিটার মধ্যে। খুব ভালো, এখানে সব কিছু পরিষেবাটা আছে এখানে।
ওই জন্য আপনাদের আরো ভালো মনে হয়েছে যে না, এই জায়গাটা করা দরকার,
না সেভাবে না, ভগবান আমরা করার কে, ভগবানের ইচ্ছাতেই সব হয়েছে, আমরা করার কেউ না, ভগবানের ইচ্ছাতেই হয়েছে সব।
ইচ্ছা ছিল। জন্মাষ্টমী
জন্মাষ্টমীতে ওয়েদার এত খারাপ, এত খারাপ যে অনেক আমাদের প্রায় 1500 ভক্তের আইটেম করা হয়েছিল, তাতে কত 800-900 ভক্ত মাত্র আসছিল।
ওই জন্য
যাও 15-16 হাজার টাকা দিয়ে প্যান্ডেল করা হয়েছিল, 15 টাকাও কাজে লাগেনি।
কাজে লাগে না।
কী বর্ষার সমস্ত ঝড় বাতাসে প্যান্ডেল সমস্ত নষ্ট করে দিয়েছে। শুধু এইটা ধার দেনা করে টিনের চালাটা করা ছিল বলে এইটাতেই প্রোগ্রাম আমাদের চালাতে হয়েছে, এটাতেই।
তাহলে এমনি ইসকন কিছু দেয় না?
না, এগুলো এই ধারণাগুলো আমাদের ভুল। ইসকনের এরকম হাজার হাজার সেন্টার আছে, ইসকনকে দিতে গেলে তাহলে ইসকন তো ফকির হয়ে যাবে। ইসকনকে বরং আমাদের সাহায্য করা উচিত, কারণ ওটা হচ্ছে মূল প্রতিষ্ঠান, ওখানে সাহায্য করা উচিত। কিন্তু ইসকন কোনোদিন এলাকার মন্দির এলাকার ভক্তের দ্বারা সাহায্যে সেখানে তার উন্নয়ন হবে। এলাকার মানুষ যেভাবে চাইবে সেইভাবেই হবে।
প্রসাদ পেয়ে গেলাম, মানে খুব ভাগ্য ভালো আমাদের। আমাদের ভাগ্যটাও খুব ভালো যে তো মহাদেবের মন্দির, তাছাড়া এই সেবাশ্রম দর্শন করার সুযোগ পেলে, মানে কি বলুন তো, এই গেটটা খুলে গেছে। তো চলুন আপনাকে ভিতরে নিয়ে চলেন। হরে কৃষ্ণা। দাদার এই আশ্রমটা আমার দেখার অনেক দিনেরই ইচ্ছা ছিল। খুব সুন্দর মহাদেবের মূর্তি। বাহ বাহ বাহ। এখানেই তো মনে হয় কীর্তন শেখানো হয় না? হ্যাঁ, তো আমি ভিডিওতেই দেখেছি দাদার চ্যানেলে। আচ্ছা, জয় নিতাই। বাহ, করেছো খুব সুন্দর, দারুণ।
ভাগ্যটা খুবই ভালো বটে, বুঝলেন। তাই সকাল সকাল দেখলাম তখন চাবিটা খুলছিল। যাই হোক, আমি আর আমার মেয়ে দুজনেই দর্শন করতে পেলাম। এখানে মহাদেবের খুব মানে খুব সুন্দর একটা মূর্তিও আছে, আর তার সঙ্গে আশ্রমটা মনোরম পরিবেশ। আর এখানেই দাদা ছাত্রী আছে, এই শেখানো হয়, কীর্তন গান শেখানো হয়। তো আমি এটা দাদার পেজ থেকে দেখেছিলাম এই মন্দিরটার ব্যাপারে, তো জানতাম না যে এত সামনে এই মন্দিরটা আছে। আমি ভাবছিলাম লেদাপলাস গ্রামে হয়তো আছে, কিন্তু যাই হোক খুব সুন্দর জায়গাতে আছে, সেটাও আপনাদেরকে তো বললাম। এটা হচ্ছে আপনার বিহারীনাথ বাবার ধাম যাবার যে রাস্তাটা সেইটাই আছে আর কি। তো শালতোড়া থেকে সোজা বিহারীনাথ বাবার ধাম যাওয়ার রাস্তাতেই এই আশ্রম। তো চাইলে আপনারাও এই আশ্রমটা আসতে পারেন, সত্যি খুব সুন্দর মনোরম পরিবেশ। না দাদার মাথার মধ্যে মানে এত সুন্দর একটা মানে চিন্তা ভাবনা এসেছে যে এখানে একটা এরকম করা দরকার, খুব ভালো লাগলো। এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আর মন্দির এখনো প্রতিষ্ঠা হয় নাই। তো এটা হচ্ছে রাধা গোবিন্দর মন্দির, মূর্তিও স্থাপন হবে। বন্ধুরা, রাধা শ্যাম সুন্দর মন্দির থেকে সামনেই এই আশ্রম, শ্রী শ্রী নিতাই গৌর রাধারমন সেবাশ্রম। তো এটা মানে যে এই জায়গাটাতে আছে। তো প্রভুর কাছে শুনলাম যে এখানে একটা খুব ভালো আশ্রমও আছে, তো সেই জন্য সেই আশ্রমটাও আপনাদেরকে দর্শন করালাম। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো বলুন? নিশ্চয়ই ভালো লাগারই কথা, পারলে কখনো আসবেন, বেশি দূর তো নয়, শালতোড়া কালী মন্দিরের পাশ দিয়েই এই রাধা শ্যামসুন্দর মন্দির আর এই আশ্রম। আজকের মতন এইটুকুই।